দিন দিন বাড়তেই আছে বাজারের জিনিসপত্রের দাম সদাই পাতি কিননা মানুষের মাথা দিয়ে দুলা উঠে যাইতে আছে সয়াবিন তেলের দাম তিন টাকা বাড়ছে লিটারে আসুকা পোলার চালের দাম কেজিতে ২০ টাকা বাড়ছে সিঙ্গুর মাছ বেটকি মাছের দাম কিছুটা কমলেও মুরহার দাম বাড়ছে কেজিতে পাঁচ টাকা আর এইয়া লইয়া সাধারণ মানুষের মধ্যে খুব বিরাজ করতে আছে বাজার গোড়াগুড়ি কইরা রিপোর্ট করছে মিজান সবুজ শেরশারা বলে বলে টাহায় আট মন চাল পাওয়া যাইতো আর বরিশাল চক বাজারে মোডা চাউলের কেজি চল্লিশ টা চাউলের দাম সাত করিয়া এক সপ্তাহের মধ্যে বাড়ছে কেজিতে বিশ টা তালের তেলের দাম লিটারে আবারও তিন টা এখন তো শীত শেষ হয়ে গেছে এই লিগে সবজির বাজার একটু চেতা যে কদু দুই সপ্তাহ আগে বিশ টাকায় মাংস কেনছে এখন হইয়া চল্লিশ টাকায় লাল হাগ কদু হাগের দাম আগে না আছে এই যে দেখাই দেখাই এই বাজারটা দেখছেন আপনারা বুঝছেন এই যে হাগ না ড্যাড়া এই যে দেখেন আমি কিনছি এখন লাউ কদ্দু এইযে দাম তিরিশটা আগে ছিল তিনটা পাঁচটা দশটা এখন এই যে খাই ডাইলিয়া বুঝলেন আর এই যে এই যে আন্ডা এই যে হইল পঁয়ত্রিশটা আলি তো খাই না আমরা দেহি আপনারা যা অর্থে আছেন দেশটা তলাইছেন আপনারও লগে এখন কত না টিভির দেখায় দে তলাইছেন তো

ছাগলের গোস্ত তিনশো বিশ টাকা তাই মুরার দাম কেজিতে পাঁচ টাকা বাড়ছে ধান নদী খাল এই তিনে বরিশাল হইলেও এখানে মাছের দাম আর চাউলের দাম কিনলে কেউ যে এত বাড়ে হ্যাঁ কইতে পারে না কেতা বিক্রেতা কেউই জিনিসপত্রের ঊর্ধ্বগতি খাইতে হবে তাই এই কচুললতি। প্রত্যেক সপ্তাহে এই যে জিনিসপত্রের দাম বাড়তি আছে এই এলাইয়া হগলির মধ্যে ক্ষোভ বিরাজ করতে আছে শুভেতার শের সা যদি এই আমলে আবার পুনর্জন্মন করতে তাই জিনিসপত্রের উদ্যোগতি দেখিয়া আবারও ফেল করিয়া মরিয়ে যাইতে বাজারের এই দুর্দশা থেকে বাঁচতে চায় বরিশালবাসী মিজান সবুজ বরিশাল চকবাজার বরিশাল টিভি